তো দেখাইছে বাচ্চাদের দিয়া, টিকটকার বাচ্চাদের দিয়া দেখাইছে।
আসসালামু আলাইকুম। এসএসসি এইচএসসিদের জন্য সুখবর। অনেকে অভিযোগ করেছে যে তাদের খাতা টিকটকাররা দেখছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এসএসসি এইচএসসিদের খাতা যদি অন্য কেউ দেখে তাহলে ২ বছরের জেল হবে। এ বিষয়ে the daily campus একটা নিউজ প্রকাশ করেছে, আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এসএসসি এইচএসসিদের সহ অন্যান্য পাবলিক পরীক্ষায় খাতা প্রধান পরীক্ষক, পরীক্ষক ব্যতীত অন্য কেউ দেখলে ২ বছরের জেল হবে। একথা জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। শনিবার ১৯ জানুয়ারি বোর্ডের পরীক্ষক নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin Haider স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শিক্ষা বোর্ডের পাবলিক পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় দলিল। এটি প্রধান পরীক্ষক, পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। উত্তরপত্রের বৃত্ত পূরণ বা মূল্যায়নের কাজে শিক্ষার্থী, অভিভাবক বা পরিবারের অন্য কোনো সদস্যকে সম্পৃক্ত করা আইনত দণ্ডনীয় অপরাধ। পরীক্ষা পরিচালনা সংক্রান্ত ১৯৮০ সনের ৮২ নম্বর আইনের ১০ ধারায় এই অপরাধের সর্বোচ্চ ২ বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড কিংবা উভয় দণ্ড দেওয়ার বিধান রয়েছে। বিজ্ঞপ্তিতে সব শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাদের উত্তরপত্র মূল্যায়ন ও সংরক্ষণের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা ও গোপনীয়তা বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে বিষয়টিকে অতীব জরুরি বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এসএসসি এবং এইচএসসি দের খাতা দেখা যাচ্ছে যাদেরকে দিয়ে দেখানো হয় তারা স্কুলের শিক্ষার্থীদের দিয়ে দেখায় বা বাসায় অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে দেখায়। এক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়, পরীক্ষায় অনেক সময় ভুল রেজাল্ট আসে। এছাড়াও এবছরে অনেক শিক্ষার্থী ফেল করেছে, যার কারণে এই অভিযোগটি তুলেছে শিক্ষা বোর্ড থেকে, যার কারণে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শিক্ষা সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।